লো কোয়ালিটির ভিডিও সম্পর্কে যাদের ধারণা নাই, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকেই আছি লো কোয়ালিটির ভিডিও আপলোড করি, কিন্তু আমরা বুঝতে পারি না যে লো কোয়ালিটি ভিডিওর মাধ্যমে আমাদের পলিসি ইস্যু আসে। এটা যারা জানেন না, অবশ্যই আজকের ভিডিওটা শুনে যাবেন। আশা করি ভিডিওটা স্কিপ করবেন না। প্রিয় ভাই, লো কোয়ালিটি কাকে বোঝায়? আমরা যেই ভিডিওগুলি, যে পিকচারগুলি আমরা ফেসবুকে আপলোড করি, সেগুলি ডাইন বাম আমরা দেখতে পারি না, অথবা অন্ধকার দেখা যায়, অথবা লো কোয়ালিটির ভিডিওগুলি ঝাপসা টাইপের হয়, এবং কি বিভিন্ন ক্যাটাগরিতে আমরা ভিডিও আপলোড করি। আমরা লো কোয়ালিটির ভিডিওতে কথা বলি কি কি ধরনের, যেমন আমরা অনেকে আছি স্মার্টলি কথা বলতে পারি না, আমরা কিছু মিনমিন করে অন্যদিকে ক্যামেরা ধরে মাথার অর্ধেক দেখা যায়, অর্ধেক দেখা যায় না, এবং কি পিছনের ব্যাকগ্রাউন্ডগুলি অন্ধকার আসে, অথবা আমরা কোনো একটা দেওয়ালের পাশে দাঁড়িয়ে কিছু ভয়েস দিয়ে কথা বলি, এবং কি আমাদের পেজটাও কিন্তু স্ট্রেটলি ফেসবুকে দেখে না। অতএব বিভিন্ন লাইভে অথবা বিভিন্ন ভিডিওতে যদি আপনি আস্তে সুরে সুরে দৃঢ়ভাবে কথা বলেন, সেটাকেও কিন্তু লো কোয়ালিটি হিসাবে ফেসবুক ধরে নেয়। এটা একটু মাথায় রাখবেন। আমরা অনেকেই লো কোয়ালিটির সম্পর্কে জানি না। প্রিয় ভাই, লো কোয়ালিটি, আপনি কোনো একটা অন্ধকারে একটা ভিডিও বানাচ্ছেন, আপনি এই সাইড অন্ধকার, এই সাইড আলো, আপনার সেটাও কিন্তু লো কোয়ালিটিতে হবে। শুধু তাই না, আপনি যে ভয়েসটা দিচ্ছেন, আপনার যদি বাতাসের সাউন্ড আসে অথবা শোঁ শোঁ শব্দ হয়, অথবা কোথাও আপনি ভিডিও বানাচ্ছেন, সেখান থেকে বাইরের আওয়াজগুলি আসতেছে, এগুলি আপনার কানে লাগতেছে এবং ভিডিওতেও আসতেছে, সেগুলিও কিন্তু লো কোয়ালিটির হয়। এটা একটু মাথায় রাখবেন। অনেক সময় দেখবেন সিনিয়র কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনার লাইভে যায়, সেখান থেকে যদি বাসের হরন, ট্রাকের হরন অথবা মানুষের জনবদ্ধ বিভিন্ন ধরনের শব্দ আসে, সেখান থেকে কিন্তু ওরা লাইভ থেকে নেমে যায় অথবা মিউট করে দেয়। কেন জানেন? এই জন্য তারা বোঝে যে আপনার এই লাইভটাতে সমস্যা হতে পারে। অতএব আপনি ভিডিও বানাচ্ছেন, পাশের মানুষগুলি আপনার সাথে হু হা হাল্লা বিভিন্ন টাইপের চিল্লাবিল্লি চলতেছে এবং কি বিভিন্ন জায়গা থেকে শব্দ আসতেছে, সেই শব্দগুলি আপনার ভিডিও সাউন্ড রেজলিউশনটা খারাপ করে দিচ্ছে, সেটাও কিন্তু লো কোয়ালিটি হয়। এটা একটু মাথায় রাখবেন। আমরা অনেকে আছি রুমের ভিতরে আমরা একটা লাইট জ্বালিয়ে সেখানে ভিডিও বানাইতে অধীর আগ্রহ বসে থাকি, তাই না ভাই? মাথায় রাখবেন, ওই ভিডিওগুলি কিন্তু তেমন ফর ইউতে যায় না, কারণ ওটা লো কোয়ালিটির ভিডিও। তাই আমি আপনাদেরকে মেসেজটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমরা যারা ভিডিও বানাই অবশ্যই এই জিনিসগুলি একটু খেয়াল করে ভিডিও বানাবেন। আমার বিশ্বাস আপনি লো কোয়ালিটির ইস্যু থেকে বেঁচে যাবেন। আর আপনার ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য 100% আপনার ভয়েস, আপনার ক্যামেরা, আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু নিয়ে যদি আপনার অ্যাক্টিভ থাকে, তাহলে আপনার ভিডিওটা তখনই ফেসবুক আপনার ভিডিওটা সাজেস্টে রাখবে। আরেকটা বিষয়, আমাদের অনেকেরই আছি ক্যামেরা যে ভিডিও বানাই ওই মোবাইলের ক্যামেরাটা খারাপ। প্রিয় ভাই, যদি সম্ভব হয়, সবই ইচ্ছে শক্তি থাকে, সবই হয়। আপনার মোবাইলে 5000 দামের আপনার মোবাইলটা, সেটা থেকেও ক্যামেরা আপনার ভালো করতে পারবেন। বর্তমানে বিভিন্ন ধরনের অ্যাপস আছে, অ্যাপস দিয়ে কালার করে এবং চেহারাটা ক্লিয়ার করে ভিডিও বানানো সম্ভব ভাই। তাই লো কোয়ালিটির সম্পর্কে এই মেসেজটা আপনাদেরকে দিয়ে গেলাম ভাই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা টাইমলাইনে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।